Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ যোগব্যায়াম এবং ব্যায়ামের মাধ্যমে Diabetes প্রতিরোধ করুন। কারণ, বিপদ, চিকিৎসা, যোগ এবং ব্যায়াম। Dr. Rajiv পারখের মেদান্ত ডায়াবেটিস অন্তর্দৃষ্টি। সবাইকে শুভ সকাল। Doctor Rajiv Parakh, chairman, peripheral vascular and endovascular science, Medanta Gurugram, একজন ভাস্কুলার সার্জন সর্বোত্তম স্বাস্থ্য এবং দীর্ঘায়ু অর্জনের জন্য 5টি মূল্যবান টিপস শেয়ার করেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে diabetes. Peripheral vascular disease (PVD) হল একটি রক্ত সঞ্চালন ব্যাধি যা আমাদের হৃৎপিণ্ড এবং মস্তিষ্কের বাইরের রক্তনালীকে সরু, ব্লক এবং খিঁচুনি সৃষ্টি করে। এটি ধমনী বা শিরাগুলিতে ঘটতে পারে। PVD আমাদের প্রভাবিত এলাকায় ব্যথা এবং ক্লান্তি সৃষ্টি করে। Diabetes একটি গুরুতর রোগ যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। এটি সঠিকভাবে পরিচালনা না করলে হৃদরোগ, কিডনি ব্যর্থতা এবং অন্ধত্বের মতো জটিলতা হতে পারে। ভালো খবর হল যে Diabetes প্রতিরোধ করা যেতে পারে এবং এটি করার সেরা উপায়গুলির মধ্যে একটি হল নিয়মিত ব্যায়ামের গুরুত্ব থেকে শুরু করে সুষম খাদ্যের প্রভাব পর্যন্ত। এই টিপসগুলি তাদের সামগ্রিক সুস্থতার উন্নতি করতে চায় তাদের জন্য অপরিহার্য। ভাস্কুলার সার্জন হিসাবে আপনার রোগীদের যত্ন নেওয়ার ক্ষমতার জন্য আপনার স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। HbA1c হল একটি রক্ত পরীক্ষা, 3 মাসের পর একবার টেস্ট, যা টাইপ 2 Diabetes নির্ণয় করতে ব্যবহৃত হয়। এটি Diabetes রোগীদের রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ নিরীক্ষণ করতেও ব্যবহৃত হয়। HbA1c glycated হিমোগ্লোবিনের জন্য সংক্ষিপ্ত। পরীক্ষাটিকে কখনো কখনো হিমোগ্লোবিন A1C ও বলা হয়। আপনাকে সর্বোত্তম স্বাস্থ্য এবং দীর্ঘায়ু বজায় রাখতে সাহায্য করার জন্য এখানে 5টি টিপস রয়েছে। 1 নম্বর টিপ, নিয়মিত ব্যায়ামকে অগ্রাধিকার দিন। 2 নম্বর টিপ, একটি সুষম খাদ্য খান। 3 নম্বর টিপ, পর্যাপ্ত বিশ্রাম পান। টিপ নম্বর 4, স্ট্রেস পরিচালনা করুন। টিপ নম্বর 5, আপনার নিজের স্বাস্থ্যের যত্ন নিতে ভুলবেন না। চেক আপ, স্ক্রিনিং এবং প্রতিরোধমূলক যত্ন আপনার জন্য ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যেমন তারা আপনার রোগীদের জন্য। HDL cholesterol বাড়ান। ভালো কোলেস্টেরল আপনার ধমনী থেকে LDL অপসারণ করতে সাহায্য করে। হার্ট স্বাস্থ্যকর টিপস: অ্যান্টি ইনফ্লেমেটরি, ওমেগা-3 প্রদাহ কমায়, হৃদরোগের একটি মূল কারণ। ওজন ব্যবস্থাপনা, স্যাচুরেটেড ফ্যাট কাটা ক্যালোরি গ্রহণ কমাতে সাহায্য করতে পারে। ভাস্কুলার স্বাস্থ্য, রক্তনালীর কার্যকারিতা এবং নমনীয়তা উন্নত করে। নিম্ন ট্রিগ্লিসারাইড, রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। যোগব্যায়াম এবং ব্যায়াম। যোগব্যায়াম এবং ব্যায়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে, Insulin সংবেদনশীলতা উন্নত করতে এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে। Diabetes প্রতিরোধের সমস্ত মূল কারণ।
আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়ামকে অন্তর্ভুক্ত করে আপনি এই দুর্বল রোগের বিকাশের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমাতে পারেন। আমি প্রত্যেককে তাদের স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতে এবং শারীরিক কার্যকলাপের জন্য সময় দেওয়ার জন্য অনুরোধ করছি। এটি আপনাকে আজীবন স্বাস্থ্য জটিলতা থেকে বাঁচাতে পারে। Diabetes একটি দীর্ঘস্থায়ী অবস্থা যা আপনার শরীরে চিনির প্রক্রিয়া করার পদ্ধতিকে প্রভাবিত করে, যার ফলে রক্তে গ্লুকোজের উচ্চ মাত্রা এবং এমনকি অন্ধত্বের মতো গুরুতর জটিলতার কারণ হতে পারে। তবে আশা আছে। ভালো খবর হল যে Diabetes পরিচালনা করা যেতে পারে এবং এমনকি সঠিক জীবনধারা পছন্দের মাধ্যমে প্রতিরোধ করা যেতে পারে। Diabetes প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায়গুলির মধ্যে একটি হল নিয়মিত ব্যায়াম এবং যোগব্যায়াম অনুশীলন করা। ব্যায়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং Insulin সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করে, যখন যোগব্যায়াম চাপ কমাতে এবং সামগ্রিক সুস্থতার প্রচার করতে সাহায্য করে। আপনার দৈনন্দিন রুটিনে এই ক্রিয়াকলাপগুলিকে অন্তর্ভুক্ত করে আপনি আপনার Diabetes হওয়ার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমাতে পারেন। তাই আমি আপনাদের সকলকে আপনার স্বাস্থ্যের দায়িত্ব নিতে এবং Diabetes প্রতিরোধে ইতিবাচক পরিবর্তন করার জন্য অনুরোধ করছি। মনে রাখবেন, প্রতিকারের চেয়ে প্রতিরোধ সবসময়ই ভালো। শোনার জন্য আপনাকে ধন্যবাদ। আরও মূল্যবান স্বাস্থ্য টিপস এবং তথ্যের জন্য আমাদের চ্যানেলের সদস্যতা নিতে ভুলবেন না। আপনাকে ধন্যবাদ।
The treatment is the same. You first do an angiography of the legs, not of the heart, of the legs. And after that, if you find out which artery is blocked, then you open up that artery by ballooning and stenting. No operation. Ballooning and stenting will open up the arteries of the legs and amputation can be prevented. है उसका आर्टरी को हमको चेक करना है और उसको फिर आपको खोलने का कोशिश करना है, दवाई खा के या बलूनिंग करा के, ताकि so this is something which is extremely important and this can be done without any major surgical procedure. Is to check one simple blood test called HbA1c. 3 month blood sugar is HbA1c. One simple test. Do it once in 3 months, not every day. Once in 3 months, you will find out that the HbA1c should be less than 7%. And if that is less than 7%, chances are that there will be no problems because of that. So check diabetes, check if HbA1c blood test, and if there are any complications, get a color Doppler or ultrasound of the blood vessels or arteries of the legs.
If they are open, everything is fine. If they are not open, then you need extra medicines to keep the blood supply running and prevent gangrene leads to amputations. So this is most important that we must know that diabetes causes gangrene, which is preventable. Amputations are preventable. तो अगर ब्लड वेसल के अंदर आपको कोलेस्ट्रॉल जमाना है तो आपको कोलेस्ट्रॉल चाहिए, आपको ट्राइग्लिसराइड चाहिए, आपको LDL चाहिए। ये तीन बैड कोलेस्ट्रॉल होता है। ये तीनों कोलेस्ट्रॉल अगर हाई होता है तो दीवार बहुत स्ट्रॉन्ग बनता है। ठीक है, अभी इस बैड कोलेस्ट्रॉल के बीच में अगर गुड कोलेस्ट्रॉल ऐड हो जाएगा तो वो दीवार कंट्रोल कमजोर बनता है और आर्टरी पूरा बंद नहीं होता है। जो गुड कोलेस्ट्रॉल है उसको HDL बोलते हैं। और वो कैसे बढ़ता है? गुड कोलेस्ट्रॉल बढ़ाने के लिए क्या करना है? दवाई से बढ़ता है लेकिन कम बढ़ता है। सबसे बेस्ट तरीका गुड कोलेस्ट्रॉल बढ़ाने का मालूम क्या? Exercise. रेगुलर Exercise करने से आपका HDL बढ़ता है, उससे आपको हार्ट को प्रोटेक्शन मिलता है। तो Diabetes का कंट्रोल करने के लिए खाने पीने का कंट्रोल, Exercise बढ़ाने आपको और दवाई खाना, ये तीनों चीज आपको करना है जिससे आपका कोलेस्ट्रॉल कंट्रोल। पोल्यूशन है, स्मोकिंग है, कोलेस्ट्रॉल खाने का है और तेल है। अभी जो तेल का बारे में आपने बोला, जो तेल है उसमें सबसे बेस्ट तेल मालूम कौन सा है? मस्टर्ड ऑयल, जो आप लोग बंगाल में खाते हैं। इसलिए आपको मालूम है बंगाल में फिश Diet होता है, आप लोग फिश खाते हैं और उसको फ्राई करते हैं मस्टर्ड ऑयल। ये बहुत अच्छा है। बंगाल में हार्ट का प्रॉब्लम कम होता है कंपेयर टू पंजाब में और बाकी, क्योंकि वहां पर लोग घी खाते हैं। ठीक है, तो मस्टर्ड ऑयल में फिश बहुत अच्छा चीज है, लेकिन इम्पोर्टेंट क्या है, ये मस्टर्ड ऑयल को बार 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 यूज नहीं करना है। बार बार यूज करने से वो खराब और एक इलेक्ट्रॉनिक काउंटर पल्सेशन होता है जिससे पैर का पंपिंग करते हैं, उससे आपका ब्लड सप्लाई बढ़ता है। सबसे बेस्ट हीलिंग सिटी मालूम है कौन सा है? वॉकिंग।
जो आदमी चलता है उसका EECP तो हो रहा है, उसका काफ मसल चल रहा है, उसका काफ मसल चलने से उसका EECP हो रहा है। तो जो लोग चलते नहीं है या चल सकते नहीं है या चलने के पॉसिबल नहीं है, उनको कोई हार्ट का प्रॉब्लम है, उनका सर्कुलेशन चलाने के लिए EECP अच्छा चीज है, हार्ट को चलाने के लिए। उससे ब्लड वेसल्स पैर के भी चलते हैं, लेकिन हर एक आदमी तो EECP नहीं कराता है ना। आप वॉक करेंगे 1 hour every day, 45 minutes every day, 300 minutes per week, 300 minute हफ्ता में, 45 मिनट बॉडी Exercise, बहुत अच्छा चीज।